মক্কার খুবই কাছে জায়গা কিনে কিছু প্লট তৈরি করবে ইন্দোনেশিয়ার সরকার। উঁচু ও নিচু উভয় জায়গায় এসব প্লটের এক একটার আকার হবে পঁচিশ থেকে আশি হেক্টর। ইন্দোনেশিয়া থেকে হজের উদ্দেশ্যে আগতদের জন্যই অনেকটা হজ গ্রাম বানানোর এই পরিকল্পনা ইন্দোনেশিয়া সরকারের। এ ব্যাপারে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে বৈঠক করেছেন সৌদি আরবের বিনিয়োগ মন্ত্রী রোজান রোজলানি। গত তিরিশ জুলাই বৈঠক শেষে বিনিয়োগ মন্ত্রী জানিয়েছেন, সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কাছে মক্কার হজগ্রাম তৈরির প্রস্তাব দেন প্রেসিডেন্ট প্রবোবো সুবিয়ান্তো। ওই সময় তারা দুজন এতে সম্মত হন। ইন্দোনেশিয়ার বিনিয়োগ মন্ত্রী জানান, ক্রয় করা এসব জায়গার যেখানে মানুষ বাস করেন বা বসতি আছে সেগুলো সরানোর কাজ সৌদি সরকারই করবে। তারা শুধুমাত্র জায়গাগুলো কিনবেন। এরপর সেখানে তৈরি করা হবে গ্রাম। সেই গ্রামে ইন্দোনেশিয়ার হজ ও উমরাহ যাত্রীদের জন্য থাকার জায়গা তৈরি করা হবে। এছাড়া সেখানে একটি বাণিজ্যিক এলাকাও থাকবে। গ্রামটি তৈরি হয়ে গেলে ইন্দোনেশিয়ার যেসব নাগরিক সৌদিতে হজ ও উমরাহ করতে যাবেন তারা হজ গ্রামে থাকতে পারবেন। এতে তাদের হজ ও উমরাহ করা আরও সহজ হবে। এদিকে সৌদি আরব সম্প্রতি বিদেশিদের কাছে বাড়ি ও প্লট বিক্রির আইনে ব্যাপক পরিবর্তন এনেছে। এর আওতায় মক্কায় এখন জায়গা কেনার পরিকল্পনা করছে ইন্দোনেশিয়া। যদিও মক্কা ও মদিনায় জায়গা বিক্রির ক্ষেত্রে খুবই কড়াকড়ি অবস্থানে থাকবে সৌদির সরকার।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।